আপু রেসিপি দাও, রেসিপি দাও, রেসিপি দাও। তো টিকটকে অনেকে আমার কাছে এই খাবারটার রেসিপি চাইছিলেন। এই খাবারটার নাম অনেকেই বলে কটকটি, কিন্তু আমাদের নরসিংদীর গ্রাম অঞ্চলে খাঁটি বাংলা এটাকে বলা হয় গাট্টা। ছোটবেলায় কিনে অনেক খাইছি, কিন্তু এখন তেমন একটা আর কিনতে পাওয়া যায় না, তাই বাসায় খুব সহজেই তৈরি করে নিলাম। এখন গাট্টা বা কটকটি যেটাই বলেন, খাবার কিন্তু একটাই। তো প্রথমে একটা কড়াইয়ে বেশ কিছু পরিমাণে চিনি নিয়ে নেবেন। এই কটকটির মূল উপকরণটাই কিন্তু চিনি। যদি বেশি করে তৈরি করতে চান তাহলে বেশি চিনি নেবেন, আর কম তৈরি করতে চাইলে কম চিনি নেবেন। এখন লো ফ্লেমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর অবশ্যই একটা কথা, চিনি তাড়াতাড়ি গলানোর জন্য কিন্তু এর মধ্যে পানি দিবেন না। পানি দিলে দেখা যাবে চিনিটা গলে আবার দানা দানা হয়ে গেছে। তো যখন চিনিটা গলে একটু ব্রাউন কালার চলে আসবে তখনই এর মধ্যে দিতে হবে আরেকটা বিশেষ উপকরণ, আর সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং পাউডার দিলে কিন্তু হবে না, অবশ্যই কিন্তু বেকিং সোডাটাই দিতে হবে। আর এই বেকিং সোডা সুপার শপ কিংবা যে কোনো ছোট বড় মুদি দোকানে পেয়ে যাবেন। এটার দামও খুব একটা বেশি না। এখন অল্প একটু বেকিং সোডা গলানো চিনির মধ্যে দিয়ে দিবেন, আর সাথে সাথেই ম্যাজিক। বেকিং সোডা দিয়ে যে নাড়াচাড়া করতে শুরু করবেন অমনি দেখবেন চিনির শিরাটা একদম বুদবুদ করে ফুলে উঠছে। তারপর ভালো করে মিশিয়ে ঠান্ডা হওয়ার আগেই চিনির শিরাটা একটা স্টিলের প্লেটে ঢেলে দিবেন। আমি কিন্তু আগে স্টিলের প্লেটে অল্প একটু তেল মাখিয়ে রাখছিলাম, যেন শক্ত হয়ে গেলে কটকটিটা উঠাতে সুবিধা হয়। বাস, আপনার কটকটি তৈরি করা শেষ। এখন শুধুমাত্র এটাকে ঠান্ডা হতে দিন। গরম অবস্থায় কিন্তু ভুলেও ধরতে যাবেন না, তাহলে আপনার খাওয়ার স্বাদ জীবনের মতো চলে যাবে, কারণ এটা প্রচন্ড গরম থাকে। এই যে নেন আপনাদের কটকটি কিংবা গাট্টা হয়ে গেল। তৈরি করা অনেক সহজ, তাই না? হয়েছে।